মাইক্রোসফট Excel এর গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে Page setup. কীভাবে আপনারা মাইক্রোসফট Excel এ যে কোনো পেজকে সুন্দরভাবে সেট আপ করে প্রিন্ট করতে পারবেন। মোটামুটি যারা কম্পিউটারের সাথে জড়িত সবাই মাইক্রোসফট Excel এ কাজ করে থাকেন বা কাজ করে থাকে, কিন্তু প্রিন্ট করার সময় অনেকেই আর কি মিস্টেক করে বা ভুল করে পেজ সেট আপ করতে। আজকে আমি দেখাবো কীভাবে সহজ, অত্যন্ত সহজভাবে একটি পেজের পেজ সেট আপ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমি দেখাই সরাসরি কাজটা কীভাবে আপনারা করবেন। আমি আগে থেকে আমার এখানে একটা পেজ নিয়ে রাখছি। দেখেন এই পেজটা কিন্তু আমার কোনো সেট আপ করা নাই, একদম সম্পূর্ণ একটা নতুন পেজ। এখন সেট আপ করার জন্য প্রথমে আমি আমার ভিউ অপশন আছে, ভিউ অপশনে ক্লিক দিয়ে এখানে পেজ ব্রেক করে নেব। দেখেন আমার পেজটা, এক পেজটা যতটুকু এরিয়া ধরে আছে এরিয়াটা পুরো সিলেকশন হয়ে গেছে, মানে এরিয়ার অংশগুলো দেখাচ্ছে আর কি কতটুকু এরিয়া জুড়ে আছে Excel আমার পেজটা। আমি এখন দেখি এটা প্রিন্ট ভিউ দিয়ে যাই, দেখি পেজের কি অবস্থাতে আছে। দেখেন প্রিন্ট প্রিভিউ করতে গিয়ে আমি দেখতেছি আমার পেজটা সম্পূর্ণ একদম ছোট অবস্থাতে আছে। এই অবস্থায় যদি প্রিন্ট করি আমার লেখা তো দেখা যাবেই না, সাথে আমার Excel এর এটা একটু মানসম্মতভাবে প্রিন্টও হবে না। এই জন্য কীভাবে এটা আমি সেট আপ করতেছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন। আমি বেশি কথা বলবো না, আমি শুধু কাজেই দেখাবো। ওকে, দেখেন আমার Excel শিটের নিচের অংশ আগে আমি ফিল আপ করবো। যেমন নিচের অংশ, এই অংশটা নিচে দেখেন অনেকগুলো ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশটা কীভাবে ফিল আপ করবেন চলো আমাদের Excel শিটে সরাসরি গিয়ে দেখায়। এই ফাঁকা অংশ ফিল আপ করার জন্য প্রথমে আপনারা এই যে মাইক্রোসফট Excel এর যে নিজস্ব সিরিয়াল নাম্বার আছে, ওই সিরিয়াল নাম্বারগুলো সিলেক্ট করে নেবেন। পুরোটাই সিলেক্ট হয়ে গেছে। দেখেন এখন মাউসের ডান বাটনে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন রো হাইট নামে একটা অপশন আছে। এখানে দেখেন রো হাইট, এই অপশনে ক্লিক দেবেন। এখানে দেখেন আমাদের 15 আছে, এটা আমি 30 করে দেব। সাথে সাথে দেখেন আমাদের পেজটা বড় হয়ে গেছে। একবার প্রিভিউ করে আপনাদের দেখাই। দেখেন আমাদের নিচের যে ফাঁকা অংশ ছিল ওটা একদম ফিল আপ হয়ে গেছে। এখন আমাদের ফাঁকা অংশ আছে এই সাইডে পেজের, সরি এটা ডান না বাম দিক হবে এটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ ডান কি বাম দিকে এই সাইডে ফাঁকা আছে, বাম সাইড সম্ভবত, বাম সাইডে ফাঁকা অংশ আছে। ফাঁকা অংশটা কীভাবে ফিল আপ করবো তার জন্য আবার আমি Excel শিটে চলে যাব। আমি আবার উপরে ঘরগুলো সুন্দরভাবে সিলেক্ট করে নিয়ে এই যে এখন দেখেন কলাম হাইট, আগে আমরা কাজ করলাম রো হাইট, এখন কাজ করতেছি কলাম হাইট। এই কলাম হাইট একটা ক্লিক দিবেন, এখানে দেখেন এখানে 30 দিয়ে দিবেন। ওহো, একবার অনেক বড় হয়ে গেছে স্যার। এটা আবার আমি কন্ট্রোল জেড করে পিছনে চলে যাই, আবার মাউসের ডান বাটন ক্লিক, কলাম হাইট 30-এর জায়গায় আমি এখানে 20 দিয়ে দিই। মোটামুটি এখন আমি আমার পেজ সেট আবার প্রিন্ট প্রিভিউ করে দেখে আসি। দেখেন একদম ফিট হয়ে গেছে। দেখেন আমাদের পেজটা, কিন্তু প্রিন্ট করলে ভালো আসবে না, কারণ পেজের মধ্যে দেখেন ফন্ট সাইজ, এটা ফন্ট সাইজ এটা অত্যন্ত ছোট। আমরা আমাদের ফন্ট সাইজটা একটু বড় করে নিই, তার জন্য আবার Excel শিটে চলে যাব। এখন এই কর্নারে এটা ক্লিক করলে আমার পুরো Excel শিটটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি আমার ফন্টটা একটু বাড়িয়ে দেব। দেখেন ফন্ট সাইজটা আমি একটু বড় করে দিয়েছি, আমার ফন্ট সাইজ 18। এখন যদি আমি প্রিন্ট প্রিভিউ করি, দেখেন লেখাগুলো সুন্দর বড় হয়ে গেছে এবং পেজটাও আমার সুন্দরভাবে দেখাচ্ছে, সেট আপটাও সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, পুরো চার সাইডে একবারে ফিট হয়ে গেছে। আমি আর একটু সেট আপ করে নিই। ওকে, আমাদের পেজ সেট আপ মোটামুটি শেষ। আপনারা এইভাবে যে কোনো পেজ সেট আপ করতে পারবেন, সেটা Excel হোক এবং লিগেল পেজ হোক, যে কোনো পেজ সেট আপ করতে পারবেন। দেখেন এখন যদি আমি প্রিন্ট করি, আমার পুরো এক পেজে প্রিন্ট হবে। আরও পেজের একটু সামান্য নিচে একটু ফাঁকা অংশ দেখা যাচ্ছে, এটাও যদি ফিল আপ করতে চান তাহলে ঠিক পূর্বের নাই যেভাবে দেখাইছে এভাবে আপনারা সিলেকশন করে নেবেন। করার পর এখানে কার্সার রাখে মাউসের ডান বাটন ক্লিক করে রো হাইট অপশন থেকে 30 আছে, সাপোজ এখানে আপনারা 32 করে দেন। দেখেন একটু বড় হয়ে গেছে। এখন প্রিন্ট প্রিভিউ করে দেখে আর একটু বড় করতে হবে। আবার ডান বাটনে ক্লিক করে আমি রো হাইট অপশনে ক্লিক করে 32 আছে, একবার 35 করে দিই, দেখে কি অবস্থা। প্রিন্ট প্রিভিউ করে দেখে ওকে আছে। এখন দেখেন আমাদের একবারে ফিট হয়ে গেছে পেজটা। তারপরেও যদি আপনাদের মনে হয় আরও একটু ভালো করে পেজ সেট করুন, তার জন্য এই যে এখানে একটা ডায়লগ বক্স আছে, এই ডায়লগ বক্সে একটা ক্লিক দেবেন এবং এখান থেকে টেনে টেনে সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। এটা কোনো বিষয় না। দেখেন ওকে হয়ে গেছে। আবার এখন ফন্ট সাইজটা আমি আরেকটু বাড়িয়ে নেব।
ওকে, হয়ে গেছে। দেখেন আমার Page setup একদম রেডি। আমি যদি এখন প্রিন্ট করতে যাই, দেখেন আমি সুন্দরভাবে এটা এক পেজে, ফুল এক পেজে প্রিন্ট হয়ে আসবে। এখানে শো করতেছে দেখেন ওয়ান পেজ। ঠিক আপনারা এইভাবে আমার মতো টিক্স ব্যবহার করে Page setup করবেন, তাহলে কোনো ঝামেলায় পড়বেন না এবং পেজ সেট আপটা আপনাদের অনেক সুন্দর হবে। কোনো দিকে কাটা পড়বে না, কোনো অংশ বাদ পড়বে না প্রিন্ট করার সময়। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ইম্পর্টেন্ট নতুন নতুন Excel টিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।